মালদ্বীপ সম্প্রতি ইসরায়েলের বিরুদ্ধে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিয়েছে, যা গাজা উপত্যকায় চলমান সংঘাতের প্রেক্ষিতে ফিলিস্তিনিদের প্রতি সংহতি প্রকাশ করে। 2025 সালের 15 এপ্রিল মালদ্বীপ সরকার আনুষ্ঠানিকভাবে ইসরায়েলের পাসপোর্টধারীদের দেশে প্রবেশ নিষিদ্ধ করেছে। এই সিদ্ধান্তটি প্রেসিডেন্ট মোহাম্মদ মুইজ্জু সংসদে অনুমোদন নিয়ে অভিবাসন আইন সংশোধন করে কার্যকর করে। যদিও এই নিষেধাজ্ঞা শুধুমাত্র ইসরায়েলি পাসপোর্টধারীদের জন্য প্রযোজ্য। আন্তর্জাতিক আদালতে ইসরায়েলের বিরুদ্ধে মামলা। মালদ্বীপ সরকার দক্ষিণ আফ্রিকা দায়ের করা গাজায় গণহত্যার অভিযোগে আন্তর্জাতিক বিচার আদালতে আইসিজে ইসরায়েলের বিরুদ্ধে মামলা পরিচালনায় অংশগ্রহণের ঘোষণা দিয়েছে। এই পদক্ষেপের মাধ্যমে মালদ্বীপ ইসরায়েলের কর্মকাণ্ড আন্তর্জাতিক আইনের আওতায় বিচার করার আহ্বান জানিয়েছে। অস্ত্র নিষেধাজ্ঞার আহ্বান। 2024 সালের মার্চ মাসে মালদ্বীপ জাতিসংঘে ইসরায়েলের বিরুদ্ধে অবিলম্বে অস্ত্র নিষেধাজ্ঞা আরোপের আহ্বান জানায়। তারা দাবি করে যে জাতিসংঘ নিরাপত্তা পরিষদের ভেটো ইসরায়েলকে দায়মুক্তির সুযোগ দিয়েছে এবং এর ফলে ফিলিস্তিনিদের উপর সহিংসতা বৃদ্ধি পেয়েছে। জাতীয় তহবিল সংগ্রহ, বিশেষ দূত নিয়োগ। প্রেসিডেন্ট মুইজ্জু ফিলিস্তিনিদের সহায়তার জন্য একটি জাতীয় তহবিল সংগ্রহ অভিযান শুরু করেছেন এবং ফিলিস্তিনিদের মানবিক প্রয়োজন মূল্যায়নের জন্য একটি বিশেষ দূত নিয়োগের পরিকল্পনা ঘোষণা করছেন। ইসরায়েলের পণ্য আমদানি নিষেধাজ্ঞা প্রস্তাব। মালদ্বীপের সংসদ ইসরায়েলি পণ্য আমদানি নিষিদ্ধ এবং ইসরায়েলের সাথে সম্পর্ক ছিন্ন করার প্রস্তাব পাশ করেছে। এই প্রস্তাবে বলা হয়েছে, যতক্ষণ না ইসরায়েল ফিলিস্তিনি ভূখণ্ড থেকে সম্পূর্ণরূপে সরে যায় এবং মধ্যপ্রাচ্যে শান্তি প্রতিষ্ঠিত হয়, ততক্ষণ এই নিষেধাজ্ঞা বহাল থাকবে। আন্তর্জাতিক প্রতিক্রিয়া। এই নিষেধাজ্ঞার পর ইসরায়েলের পররাষ্ট্র মন্ত্রণালয় তাদের নাগরিকদের মালদ্বীপ ভ্রমণ না করার পরামর্শ দিয়েছেন এবং যারা বর্তমানে মালদ্বীপে রয়েছেন তাদের দ্রুত দেশ ছাড়ার পরামর্শ দিয়েছে। এই পদক্ষেপগুলো মালদ্বীপের ফিলিস্তিনিদের প্রতি দৃঢ় সমর্থন এবং ইসরায়েলের বিরুদ্ধে আন্তর্জাতিক আইনের আওতায় জবাবদিহিতা নিশ্চিত করার প্রচেষ্টার প্রতিফলন।